Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ডিবির কার্ড দেখালো এবং বললো যে আমরা আপনাকে নিয়ে যেতে চাই। তো আমার সাথে কিছু কথা হলো। চিন্ময়বাবু কিন্তু খুব সাহ সাহসিকতা বলবো বা ঠিক আছে চলেন চলেন। পরে পুলিশের সামনে যেভাবে এই এরা এসে বিভিন্ন এই দুষ্কৃতিকারীরা আমাকে ফেলে সাপ পিটানোর মতন করে পিটাইছে। চিন্ময়বাবুকে আমরা ফ্লাইটে তুলে দিতে, তো সেখানে যাওয়ার পরে একজন দাঁড়ানো ছিল। আমরা চিন্ময়বাবুকে যখন ডোমেস্টিকের ওই সামনে আমরা রাখা উনি আমরা নামলাম, নামার পরে একজন এসে বললেন যে আমাদের একজন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আসবেন, তার সাথে একটু দেখা করো। আমরা মনে করছি যে কোনো প্রোটোকল বা এরকম কিছু একটা, আমরা আসলে নেগেটিভ কিছু চিন্তা করি নাই। তো এর মধ্যেই যখন দেখলাম যে তার আসলো গাড়িতে এবং এসে সে বলল যে আমরা ডিবির ডিবির কার্ড দেখালো এবং বলল যে আমরা আপনাকে নিয়ে যেতে চাই। তো নিয়ে যেতে চাই বললো। তখন আমি আমিও বললাম যে আপনাদের ওয়ারেন্ট এটা আছে, ইয়ে আছে, মানে আপনারা যে গ্রেপ্তার করবেন তাই গ্রেপ্তারে আপনার অনুমতিপত্র আছে। তো আমার সাথে কিছু কথা হলো। চিন্ময়বাবু কিন্তু খুব সাহ সাহসিকতা বলবো বা ঠিক আছে চলেন চলেন। পরে তারপরে চিন্ময়বাবু আমার চিন্ময়বাবুর যে মোবাইলটি আমার আমার হাতে দিলেন, তা আমি আমার কাছে মোবাইলটি রাখলাম। তো যারা ছিল ডিবির তারা কয়েকজন অতি উৎসাহী হয়ে পুরো আমার হাত থেকে ধস্তাধস্তি করে এই মোবাইলটি যেভাবে নিয়েছেন, ওই সময় থেকেই আসলে ছিনিয়ে নেওয়া আমার সন্দেহ হয়েছে যে এরা অন্যরকমের একটা ষড়যন্ত্র এগুলো করছে। এবং আমরা কি করলাম, আমরা একটা অন্য একটা গাড়িতে আমরা তার পিছে পিছে আমরা যাওয়া শুরু করলাম। দেখতে এলাম যে আসলে এরা কোথায় যাচ্ছে। এবং পরবর্তীতে আমরা তো দেখলাম মিন্টু রোডের ওখানে ঢুকলো ভেতরে, এবং আমরা বাইরে দাঁড়ানো ছিলাম এবং আমরা অপেক্ষা করছিলাম যে আমাদের কোনো অ্যাডভোকেট, কোনো মানবাধিকার কর্মী কেউ আসলে পরে তাদের সহ আমরা ডিবির যারা আছে ওই ভেতরে অফিসে তাদের সাথে আমরা যোগাযোগ করব। তো আমরা সুমন রায়, অ্যাডভোকেট সুমন রায় সহ মানবাধিকার কর্মী আমাদের লাকি বাসা সহ আরও কয়েকজন আমাদের তাদের অপেক্ষা করছিলাম। তারা আসার পরে আমরা যোগাযোগ করি। প্রথমে বলে যে এখানে কাউকে রাখা হয়নি, এর পরবর্তীতে স্বীকার করে যে হ্যাঁ সে এখানে আছে। এবং এরপরে যখন চিন্ময় প্রভুর এই বিষয়টি একটা, এবং দেখলাম যে ভেতরে ওখানে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি একটা লুকোচুরি ব্যাপারের মতন। তো এর মধ্যেই দেখি যে অনেক মানুষ জড়ো হয়ে যাচ্ছে, যেহেতু চিন্ময় প্রভু বাংলাদেশে এখন সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বোধহয় সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তি, অনেক তার গ্রেপ্তারের তরুণ সম্প্রদায় চলে আসতেছে ডিবি অফিসের সামনে। তা আমি সুমন সহ অন্য যারা আছে তাদের বললাম যে এটা কিন্তু এখানে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, দেখা যায় এখানে এই তরুণেরা তারা দাঁড়াবে স্বাভাবিকভাবে চিন্ময়বাবুর জন্য, এ এখানে সুযোগ সন্ধানী অনেক অনেকে ঢুকে যেতে পারে এবং তারা এসে সেই দায়ভার সব এই হিন্দু সম্প্রদায়ের ওদের উপর চড়িয়ে দিতে পারে। তো অতি দ্রুত এই মুহূর্তে এই যত ছেলেপান আছে সবাইকে এখান থেকে বিদায় করতে হবে। তো আমরা অনেক কষ্ট করে প্রদীপ ছিল প্রদীপ দে, এই মানে সুমন রায় সহ অন্য যারা ছিল, প্রসেনজিৎ, অন্য সবাই মিলে আমরা ওখান থেকে সবাইকে সরিয়ে দেওয়া হয়। তো আমি আস্তে আস্তে দেখি যে ওরা শাহবাগে। তখন আমরা বললাম যে শাহবাগে কেন? আমাদের তখন কথা ছিল যে ওখান থেকে আমরা ঢাকেশ্বরীতে এসে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায়ের পুজো উদযাপন হিন্দু বৌদ্ধের, আমরা চাই যে ঢাকা ঢাকা ইয়া ঢাকেশ্বরী যেহেতু জাতীয় মন্দির, সেখান থেকে যেহেতু সকল সিদ্ধান্ত হয় এবং চিন্ময়বাবু যেহেতু হিন্দু সম্প্রদায় সংখ্যালঘু সম্প্রদায়ের একটা একতা একত্বের প্রতীকে পরিণত হয়েছে বর্তমানে, তো সেখানে ঢাকেশ্বরী মন্দিরে এসে আমরা আলোচনা করা যায় আমাদের পরবর্তী করণীয় কি। তো তো ওইখানে ওখানে যে টাইম ছিল দশ মিনিট, পরবর্তীতে পুলিশের সাথে বলে আরও দশ মিনিট নেওয়া হলো এবং বিশ মিনিট হয়ে গেল পরে যে সবাইকে যখন বলা হলো যার যার ইয়াতে স্থানে যাওয়া, এবং আমরা নেতৃবৃন্দ কিছু কয়েকজন বলছি ঢাকেশ্বরী মন্দিরে আসবো, ঠিক সেই সময় সেই সময় যেভাবে হামলা করা হয়েছে ওদিক পুলিশও ছিল, পুলিশের সামনেই পুলিশের সামনে যেভাবে এই এরা এসে বিভিন্ন এই দুষ্কৃতিকারীরা, এবং আপনারা ওই ওই সমস্ত জায়গায় অনেক ক্যামেরা আছে আপনারা দেখতে পারেন, এবং পরবর্তীতে পরবর্তীতে অনেক ভিডিও ভাইরাল হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন আপনাদের ইলেকট্রনিক মিডিয়াতে যে কারা ধাওয়া দিয়েছে, আপনারাও সংবাদকর্মীরা আপনারা দেখেছেন যে তারা যেভাবে, যেমন আমাকে আমাকে যেভাবে মানে আমার নিজেরই কষ্ট লাগতেছিল, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমি পড়াশোনা করছি, এর সাথে আমার একটা নারীর সম্পর্ক, সেই ক্যাম্পাসে আমাকে ফেলে সাপ পিটানোর মতন করে পিটাইছে, এমনভাবে পিটাইছে আপনি দেখেন যে আমার আক্রমণগুলো এই গলা থেকে এই পুরো বাম সাইডটা আমি নাড়াচাড়া করতে পারছি না, মানে পুরো মানে কি যে পিটাইছে।
সবাইকে নিয়ে চলে।
এবং আমার সাথে আরেকজন ব্যক্তিকে আপনারা দেখেছেন, সেই ব্যক্তিকে আমি তো তখন চিনি না, পরে জানলাম সে বাগেরহাট বাগেরহাটের একজন অ্যাডভোকেট, আচ্ছা ঢাকার একজন অ্যাডভোকেট, আচ্ছা সেই ব্যক্তি এখন আইসিইউতে আছে।
না না, ঢাকার অ্যাডভোকেট, এখন আইসিইউতে আছে,
সেই ব্যক্তিকে যেভাবে রক্তাক্ত হয়ে গেছে, তা আমি যখন তাকে বাঁচানোর জন্য তার সামনে যাওয়ার চেষ্টা করতেছি, তো আমি তার কাছে তাকে সেভ করার চেষ্টা করতেছি, এর মধ্যে ওরা ধায়া আসতেছে পেছন থেকে আরও আরও লোকজন।
চাপাতি দেখে মনে হয়।
তো এর মধ্যে একটা মোটরসাইকেল এসে আমাকে বলে স্যার আপনি ওঠেন, নাহলে আপনিও আপনাকে মেরে ফেলবে বলে আমাকে ঢাকেশ্বরী মন্দিরে নিয়ে আসে। আমরা কোনো দেশদ্রোহী কোনো কাজ আমাদের অন্তত হিন্দু সম্প্রদায়ের মধ্যে আমরা করি না। একাত্তর সালেও আপনারা দেখেছেন এই কারণে কোনো হিন্দু সম্প্রদায়ের মধ্যে কোনো দেশদ্রোহী কোনো মানুষজন ছিল না। তো সার্বিকভাবে আমাদের এই আন্দোলন, আমি বলবো আপনাদের যে আট দফার আন্দোলন, আমাদের অধিকারের আন্দোলন। আমরা চাই এই দেশের এই দেশে আপনি একটা সাধারণভাবে চিন্তা করেন, এই দেশে আমরা শতভাগ সনাতন ধর্মাবলম্বী মানুষ তো ছিল, সেই মানুষগুলো কমতে কমতে আজকে সাত পয়েন্ট পঁচানব্বই পার্সেন্ট বাইশ সালের সরকারি আমরা রিপোর্টে দেখি, আমরা কোনো বাইরের কেউ না। তো সেখানে আমরা যাতে আমাদের সুন্দর করে আমরা বাস করতে পারি সবাই মিলে, কারণ আমরা একটা বহুত্ববাদী বাংলাদেশ, যখন জন্ম হয় বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান, বাংলার মুসলিম বলে এটা একটা বহুত্ববাদী যে একটা ধারণা থেকে জন্ম হয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।